যশোরের মধ্যে পাইকারি দামে খেলাধুলার সব স্পোর্টস আইটেম কোথা থেকে কিনতে পারবেন সেটা নিয়ে আজকের ভিডিও, যেখানে স্পোর্টসের জার্সি থেকে শুরু করে ব্যাট বল সবকিছুই পেয়ে যাবেন পাইকারি দামে। তাহলে চলেন কোথায় গেলে পাওয়া যাবে শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। যশোরের মধ্যে সব থেকে কম দামে, এক কথায় পাইকারি দামে কোথায় খেলাধুলার সমস্ত আইটেম পাবেন সেটা নিয়ে আজকের ভিডিও, যেখানে আপনারা জার্সি থেকে শুরু করে খেলাধুলার ফুটবল ব্যাট, তারপরে স্কেটিং শু, জিম আইটেম থেকে শুরু করে সবকিছুই পেয়ে যাবেন সব থেকে কম দামে যশোরের মধ্যে। আর যেহেতু সামনে ফুটবলের সিজন, সো আজকের মেন টপিক থাকবে ফুটবল বুট নিয়ে। এখানে আপনারা ফুটবল বুটের প্রাইস পেয়ে যাবেন অনলি 250 টাকা থেকে শুরু। আর সর্বোচ্চ কত দামের বুট রয়েছে ভাই?
আমাদের কাছে পাবেন 250 টাকা থেকে বুটের প্রাইস শুরু, 6000 টাকা পর্যন্ত কাছে মাস্টার গ্রেডের বুট আপনারা পেয়ে যাবেন। যশোরে বসে ইনশাল্লাহ ঢাকার যে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে আপনারা পাবেন।
তাহলে চলেন কি কি মডেল এখানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো একটুখানি আমরা দেখে আসি। এখানে জার্সি, ট্রাউজার থেকে শুরু করে জিম আইটেম এবং খেলাধুলার যাবতীয় সব ধরনের আইটেমই অ্যাভেলেবেল রয়েছে। এখন দেখাবো মাস্টার গ্রেডের কিছু ফুটবল বুটের কালেকশন।
আচ্ছা, প্রথমে যারা প্র্যাকটিস করে তাদের জন্য একবারে রিজনেবল যে বুটটা আমাদের কাছে আছে সেই বুটটাই দেখাই। এটা হচ্ছে হিট 10, এটা ওয়াটারপ্রুফ একটা বুট, প্লাস সোল কোয়ালিটি অনেক ভালো। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 250 টাকা দাম। তারপরে যে বুটটা, এটা আছে স্যাগা মাইক্রো, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 600 টাকা দাম। এটা হচ্ছে পোলারিস ব্র্যান্ডের অলি সিরিজের একটা বুট, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 850 টাকা দাম। ওর থেকে আরেকটু ভালো কোয়ালিটির বুট যারা একটু প্র্যাকটিস করেন প্লাস গেম টেম খেলেন তাদের জন্য এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 1300 টাকা দাম। তারপরে বুট দেখাবো হচ্ছে মাস্টার গ্রেড বুট, যারা ক্যাপ ট্যাপ খেলেন তাদের জন্য এজি ফার্স্টের, এটার ভিতরে ফাইবার প্রোটেকশন করা আছে, প্লাস এটার কালার পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা নিয়ন কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3200 টাকা দাম। এডিডাসের এক্স সিরিজ, এটা খুবই জনপ্রিয় একটা সিরিজ এক্স, আর এটার ভিতরেও কিন্তু ফাইবার প্রোটেকশন করা আছে। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3500 টাকা দাম। এটা হচ্ছে এডিডাসের ক্রেজি ফাস্ট, আর বুটের যে সোলগুলো প্রত্যেকটা সোলই কিন্তু ইলেকট্রিক সোল। ইলেকট্রিক সোল বলতে হচ্ছে এই বুটটার সোলটা হচ্ছে আপনার কালারিং একটা সোল। এই বুটটার আমাদের কাছে কালার পেয়ে যাবেন 6টা। এইটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3500 টাকা দাম। এই বুটটা হচ্ছে এডিডাসের F50, সব থেকে হালকা বুট এবং বুটের ভিতরে তিনটা ফাইবারের ফ্রেম ইউজ করা আছে, যাতে আপনি যখন রাফ মাঠে খেলবেন বুটটা যাতে সহজে কিছু না হয়। প্লাস এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3400 টাকা দাম। তারপরে দেখাবো খুবই পপুলার একটা বুট, মেসি আর্জেন্টিনা এডিশন। এবার যে চ্যাম্পিয়ন এডিশন, চ্যাম্পিয়ন এডিশনের বুট মেসি 10, আর্জেন্টিনা যে 3 স্টার, 3 স্টার লোগোটা পেয়ে যাবেন। এডিডাসের লোগোটাও কিন্তু গোল্ডেন কালার উপরে ব্র্যান্ডিং করা। আর এটার প্রাইসটা হচ্ছে 3500 টাকা দাম। এটা হচ্ছে এডিডাস এক্স, খুবই পপুলার একটা বুট। আর এই বুটটা আমরা বিগত 2020 সালের থেকে এই পর্যন্ত এখনো পর্যন্ত হিউজ পরিমাণে বুটটা সেল করতেছি। এটার প্রাইসটা দিচ্ছি 3300 টাকা দাম। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে এডিডাসের মেসি গোল্ডেন এডিশন। বুটটা কিন্তু আমাদের স্টকে ছিল না, আপনাদের ডিমান্ডের কথা মাথায় রেখে বুটটা কিন্তু আবারও আমরা রিস্টক করছি। বুটটা কিন্তু সেল হয় 4500 করে, কিন্তু হুমায়ুন ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ আসে এই বুটটার প্রাইসটা রাখবো 3800 টাকা দাম। এটা হচ্ছে নেইমারের ফিউচার সিরিজের একটা বুট। আর এই বুটটা হচ্ছে যারা রাফ মাঠে খেলে, হার্ড মাঠে খেলে তাদের জন্য কিন্তু খুবই টেকসই একটা বুট। এই বুটটার কালার আমাদের কাছে পেয়ে যাবেন দুইটা, হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্লু কালার। এটার প্রাইসটা দিচ্ছে হচ্ছে 3800 টাকা দাম। তারপরে যে বুটটা দেখাবো এটা হচ্ছে পুমা ফ্লাই সিরিজের একটা বুট। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 4000 টাকা দাম। এই বুটটা হচ্ছে নাইকের মার্কুরিয়াল রোনালদো সিরিজের বুট। আর এই বুটটার সোলটাও কিন্তু ইলেকট্রিক সোল, বুটের উপরেও কিন্তু ফাইবার প্রোটেকশন করা। এই বুটটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3300 টাকা দাম। এটা হচ্ছে নাইকের এয়ার জুম, এটারও আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন 39 থেকে 44 সাইজ, প্লাস সোলের কোয়ালিটিও খুবই ভালো। এই বুটটার প্রাইসটা দিচ্ছি মাত্র 3600 টাকা দাম। এটা হচ্ছে নাইকের এয়ার জুমের স্পেশাল এডিশনের একটা বুট। আর বুটটার কালার যে হোয়াইট প্লাস গোল্ডেন, জানে প্লেয়ার সিরিজ একটা বুট, যারা খ্যাপ ট্যাপ খেলে তাদের জন্য এই বুটটা খুবই টেকসই একটা বুট। আর এটার প্রাইসটা দিচ্ছি 4500 টাকা দাম। এটা হচ্ছে হাইনিক একটা boot, American edition Nike air zoom. আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 4200 টাকা দাম। ফ্যান্টম জিএক্স সিরিজের একটা বুট। আর এটার কালার পেয়ে যাবেন আমাদের কাছে তিনটা। একটা বুটের সোলই কিন্তু ইলেকট্রিক সোল, তিনটা পার্ট ইউজ করা আছে বুটটাতে। সম্পূর্ণ বুটটা হচ্ছে ওয়াটারপ্রুফ বুট। বুটটার প্রাইসটা 3800 টাকা দাম। এটা হচ্ছে আপনার ফ্যান্টম GX2, এই বুটটার প্রাইসটা দিচ্ছি মাত্র 4000 টাকা দাম। এছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ফ্যান্টম GX এর স্পেশাল এডিশন, এই বুটটাও কিন্তু আমাদের কাছে আছে। এটার প্রাইসটা হচ্ছে 4500 টাকা দাম।
সো গাইজ, যে বুটগুলো দেখানো হলো এখানে নর্মাল থেকে শুরু করে মাস্টার গ্রেড ফুটবল বুট রয়েছে। আর এখানে যে কালেকশনগুলো দেখানো হয়েছে এটা কিন্তু খুবই কম, এখানে আরও অনেক কালেকশন রয়েছে যেগুলো আপনারা সরাসরি আসলেই দেখতে পারবেন। সো আমার ভিডিও দেখে যারা আসবে ভাইয়া তাদের কি সুবিধা থাকবে সেটা একটু বলেন।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করা হবে, শুধু একটা স্ক্রিনশট দেওয়া লাগবে।
কাস্টমার অনলাইনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে আপনি কিভাবে দিবেন?
সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। মিনিমাম একটা 4000 টাকা দামের বুটে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আপনারা যেই জেলায় থাকেন না কেন এখান থেকে যে কোনো আইটেম নিতে গেলে কোনো প্রবলেম না। আমি মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, আপনি নাম্বারে যোগাযোগ করে যে কোনো জেলার থেকে আপনার ড্রিম স্পোর্টসের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এবারে দেখিয়ে দিই যে এখানে লোকেশনটা কোথায়। ড্রিম স্পোর্টসের এই শপটির লোকেশন হচ্ছে দড়াটানা থেকে HMM রোডে ঢুকতেই ডান পাশে যে ওয়ালটন স্পোর্টস গলি আছে এই গলির মধ্যে ফার্স্টে প্রবেশ করবেন। আর এই গলির মধ্যেই রয়েছে ওশান স্পোর্টস মার্কেট। এই মার্কেটের 4 এবং 5 নাম্বার শপটি হচ্ছে ড্রিম স্পোর্টস। সো এই ছিল আজকের ভিডিও। এমন আরও ভিডিও পেতে পেজটিকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।